আমি আগে BJP করতাম, স্যাংলাল মানে বাণীপুর টুয়ে প্রেসিডেন্ট ছিলাম, স্যাংলাল 3 নম্বর মন্ডলে এসসি মোর্চার প্রেসিডেন্ট ছিলাম। তার দিকে ওদের এখন যারা বিজেপিতে ঢুকছে ওদের সঙ্গে BJP করার মতন পরিস্থিতি নেই, যার জন্য আমি গিরিশের সঙ্গে, গিরিশের দয়াতে বা পিয়াপালের দয়াতে আমি আরও দেখলাম যে এরা খুব ভালো কাজ করছে, যার জন্য আমি এদের সঙ্গে কাজ করার জন্য আরো যোগ দিলাম এদের সঙ্গে।
কি বলবেন?
হ্যাঁ, এরা মোটামুটি যে কাজ করছে এলাকা ভিত্তিক, সেই হিসেবে আমার খুব খুশি হয়েছি। সেই হিসেবে গিরিশকে ধরে আমি পার্টিতে, TMC পার্টিতে জয়েন্ট হয়েছি। মোটামুটি আজ 40-50 জনের মতন আছে, 50 জনের মতন আছে যোগদান।
যোগদান করলেন। এবারে কাজ করার কি সুযোগ পাবেন মানুষের জন্য?
এনারা যদি সুযোগ দেয় কাজ করার, আমি কাজ করতে চাই। আমি লড়াকু ছেলে আছি, কাজ যদি করতে চাই সুবিধা হয়, আমি কাজ করবো।
মোটামুটি আজকে তো দাদা যোগদান করেইছে, সঙ্গেই তো আছে 50 জনের মতো কর্মী আজকে যোগদান করেছে।
সেটা কি অন্য দল বলতে কোন দল থেকে?
BJP থেকে এসেছে, মন্ডল সভাপতি ছিলেন উনি দীর্ঘদিন। এবং কিছু চাওয়া পাওয়া রাজনীতি নয়, মমতা ব্যানার্জির উন্নয়ন দেখেই উনি আমাদের দলে যোগদান করেছেন। হ্যাঁ, যোগদান করেছেন। এখানে উনি চান কাজ করতে, মানুষের সাথে থাকতে, মানুষের পাশে থাকতে। যাদের বুদ্ধি আছে, যারা বোঝেন, তারা জানে একমাত্র মমতা ব্যানার্জি মানুষের জন্য কাজ করেন, মানুষের জন্যই সারা দিন রাত যিনি মানে খেটে যান, তিনি হচ্ছে একমাত্র আমাদের মুখ্যমন্ত্রী। ফলে ওনারা অন্য দল থেকে আমাদের দলে এসে যোগদান করেছে মানুষের উপকার করার জন্য, মানুষের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য। দলে অলরেডি অনেকেই প্রায় 400-500 আমার কাছে চিঠি জমা পড়েছে, তারা যোগদান করতে ইচ্ছুক। এরকম একটা করে ছোট ছোট সভা করে আমি সবাইকে যোগদান করিয়ে নেব। প্রচুর যোগদান করেছে এবং পরে আরো করবে। মানুষ কাজের মাধ্যমেই মানুষের পরিচয়, হ্যাঁ, ফলে সেই হিসেব করলে প্রচুর লোকই আসছে এবং ভোট আস্তে আস্তে আরো অনেক মানুষ আমাদের সাথে আসবে এবং যোগদান করবে।